হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার, বছরের নতুন দিন। সকাল এখন ওই সাড়ে আটটার মতো বাজে। ঘুম থেকে উঠেই ব্যালকনির দরজাটা খুলছি। কাল রাত বারোটার সময় কত যে বাজি ফেটেছে তার অন্ত নেই। খুব ইচ্ছে ছিল জানেন কাল বারোটার সময় সেন্ট্রালে ওই হারবারের সামনে গিয়ে ফায়ারওয়ার্কগুলো দেখার, কিন্তু আমরা আগে যাদের বাড়িতে ছিলাম ওরা গতকাল ফোন করছিল, তো ফোনে বলল যে এবছর নাকি খুব ভালো ফায়ারওয়ার্ক হবে না, কী সব টেরোরিস্ট অ্যাটাকের চান্স আছে এইসব কারণে। ভয় পেয়েই গেছিলাম আমরা, তাই অ্যাটাকের কথা শুনে আর ডিসাইড করলাম যে যাব না, ব্যালকনি থেকেই দেখব। কিন্তু ব্যালকনি থেকে দেখতে দেখতে খুব দুঃখ করছিলাম, কেন যে গেলাম না। যে জিনিস ব্যালকনি থেকে দেখতে এত ভালো লাগছে, কাছে গেলে সে কতই না সুন্দর লাগতো। যাই হোক গে, দুঃখ করে বসে থাকলে তো আর পেট ভরবে না। অভিষেককে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও দুধ ওটস খাচ্ছে, আর আমি খাবো ব্রেড অমলেট। দুধ তো আমি প্রায় খাই না বললেই চলে, আমার ভালো লাগে না। আর নিউ ইয়ার বলে কথা, শুরুটা ভালো দিয়ে শুরু না করলে সারা বছরটা খারাপ খেতে হবে যে, তাই রিস্ক নিলাম না। <laughs> না না, সেই সব কিছুই না, ব্রেডটার না আজই লাস্ট এক্সপায়ার ডেট, তাই সদ্গতি করার চেষ্টা। চলুন হয়ে গেছে, এবার বসে পড়ি, আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করি। ততক্ষণ বরং আপনারা গতকালের বাজি ফাটানোর একটু দৃশ্যটা দেখে নিন, আমি ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিই। Happy new year! যাই হোক, ব্রেকফাস্ট করে দুপুরের রান্নার জোগাড় শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবার। সেই পঁচিশে ডিসেম্বর থেকে এক সপ্তাহের মধ্যে তিন দিন মাংস, একদিন ইলিশ, লুচি, এইসব রিচ রান্না হয়েই যাচ্ছে আর খেয়েও যাচ্ছি। তাই আজ খুব যে উল্টোপাল্টা রান্না করার ইচ্ছে আছে তা নয়, তবে বছরের প্রথম দিন একটু ভালো মন্দ রান্না না করলেই নয়। তাই আজ হবে চিংড়ি। ইলিশ চিংড়ি দুটোই আমার ভীষণ প্রিয়, তবে কাল যেহেতু ইলিশ খেয়েছি আজ করব চিংড়ি। এবারে প্রথমবার এই ভেনামাই চিংড়িটা নিয়ে এলাম। আমাদের ওখানে তো ভেনামি চিংড়ি বলে একটা চিংড়ি জানি, যেটার টেস্ট খুব একটা ভালো হয় না, তবে জানি না এটার টেস্ট কেমন হবে। বাগদাটাও শেষ হয়ে গেছে দোকানে, তো দেখে মনে হচ্ছে এটার স্বাদ খুব ভালো হবে না, বাট খেলে বুঝতে পারবো। এই প্যাকেটটার দাম নিয়েছে টেন ইউরো, মানে আমাদের ওখানে ওই নশো টাকার মতো, বেশ অনেকটাই পরিমাণে আছে।
কিছুটা আজকে রান্না করব আর কিছুটা রেখে দেবো, পরে হবে। একটু গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি এই চিংড়ি মাছটা রান্না করার জন্য বেশ কয়েকটি শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে জলে ভিজিয়ে রাখলাম। তাতে কি হয়, মিক্সিতে পেস্ট করতে বেশ সুবিধেই হয়। চিংড়ি মাছের এই রেসিপিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। সেই ছোটোবেলা থেকে খেয়ে আসছি দিদার হাতে আর মায়ের হাতে। যদিও আমি সেরকম ভালো বানাতে পারি না, তাও চেষ্টা করি। আমার আবার জানেন তো, বড় বড় গলদা কিংবা বাগদা চিংড়ির থেকে এই ধরনের মাঝারি চিংড়ি বেশি পছন্দের। মালাইকারি আমার খুব একটা ভালো লাগে না মিষ্টি মিষ্টি বলে। তবে চিংড়ি মাছের মাথাতে কিংবা লেজে অল্প একটু করে খোসা থাকলে সেটার টেস্ট যেন আমি বেশি পাই বলেই আমার ধারণা। রান্নাটা কিন্তু দেখুন খুবই সহজ। ওই অল্প একটু পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, জিরে বাটা দিতে হয়, সেই সঙ্গে লবণ, হলুদ আর সর্ষের তেল এই দিয়ে ম্যারিনেট করে অল্প একটু জল দিয়ে বসিয়ে দিতে হবে পনেরো মিনিটের জন্য। খুব কম আঁচে করতে হয় আর মাঝে মাঝেও একটু নেড়ে চেড়ে দেবো, তাহলেই হবে। এই রান্নাটা যেই দিন বাড়িতে হয় সেদিন আর কিচ্ছু লাগে না, শুধুমাত্র অল্প একটু আলু সেদ্ধ, যেটা ভাজা সর্ষের তেল ও শুকনো লঙ্কা দিয়ে মাখতে হয়। এই কম্বিনেশনটাই না বেস্ট কম্বিনেশন। ফ্রিজে অল্প একটু ওলকপি ছিল, ওটাই ভেজেছি সঙ্গে। থালি দেখুন আমার রেডি। কালারটা কি সুন্দর এসছে তাই না? এইভাবে সুন্দর করে সাজিয়ে কাউকে খেতে দিতেও খুব ভালো লাগে আমার, সেই সঙ্গে নিজেরও।
নাও,
দেখি আজকে পুরো বাঙালি মেনু।
কবে তুমি অবাঙালি মেনু খাও?
দারুণ, আজকে প্লেটটাকে দেখতে দারুণ লাগছে।
ভালো লাগছে, কিন্তু দেখো চিংড়িগুলো কেন ছোট হয়ে গেছে সাইজে, দেখতে কত বড় ছিল।
হুম, ভালো হয়েছে টেস্ট।
খাও।
চলে আসুন।
হুম।
অভিষেক তো বলল ভালো খেতে, বাট আমি নিজে খেয়ে যা বুঝলাম রান্নাটা ভালো হলেও চিংড়ির কিন্তু সেরকম কোনো স্বাদ নেই। যাই হোক, খাওয়া আমাদের আধ ঘন্টা আগেই হয়েছে। অভিষেকের একটা মিটিং শুরু হয়েছে অনলাইনে, আর আমাদের অ্যাপার্টমেন্টটা তো স্টুডিও অ্যাপার্টমেন্ট, বেশ ছোট। কারোর কোনো অনলাইন মিটিং বা কল থাকলেই জানেন তো আরেকজনকে চুপচাপ বেডে বা সোফাতে গিয়ে মোবাইল নিয়ে বসতে হয়। অভিষেক যদিও এই কাজটাতে খুবই আনন্দ পায়, ওর কোনো অসুবিধে হয় না, ও দিব্যি ফোন নিয়ে বসে থাকে। কিন্তু আমি আবার পারি না এইভাবে নিথর হয়ে বসে থাকতে, বড্ড বিরক্ত লাগে। সেই জন্য আমি ভাবলাম এই এক ঘন্টা বাইরে একটু হেঁটে আসি। একটু আগেও বেশ বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখুন গাছের ফাঁক দিয়ে কি সুন্দর রোদটা ঝলমল করছে। এখানে তো আর রোদ দেখা যায় না, তাই রোদ উঠলে ভীষণ ভালো লাগে আর মনে হয় সারাক্ষণ রোদেই ঘুরে বেড়াই। ভাবা যায় আমি কিনা রোদ একদম সহ্য করতে পারতাম না আগে, আর এখন দেখুন রোদের জন্য হাপিত্যেশ করছি। যাই হোক, হেঁটে বাড়ি ফেরার পথে আমি এসেছি একটু সুপার মার্কেটে, টুকটাক কিছু ফল সবজি নেব বলে। এই দেখুন গাজর অফারে চলছে, দু কেজির দাম ওয়ান পয়েন্ট ওয়ান ইউরো, তুলে নিয়ে দাঁড়ান এক প্যাকেট। সেই সঙ্গে একটা সাদা তেলও ফুরিয়ে এসছে, তাই ওটাও নিচ্ছি। এখানে শাক তো আর ভালো পাওয়া যায় না, পালং শাকটাই পাই, তাই সবসময় একই শাক খেতে ইচ্ছে না করলেও এটাই নিতে হয়। আর একটা ব্রকলি নিলাম, কি যে বিরক্ত লাগে এই ফলটি খেতে, বাট ওই হেলদি বলে চোখ বুজে মুখ বুজে খেয়ে নিই মাঝে মাঝে। ও বাবা, ওদিকে দেখুন কি সুন্দর একটা জিনিস পেয়েছি, সুন্দর ছোট ছোট মূলো শাক, সেই সঙ্গে মূলো। একটা বান্ডেল নিয়ে আসি আগে।
আর নেব ওই একটু টক দই, একটু লো ফ্যাটেরই নেব, পয়েন্ট ওয়ান পার্সেন্ট ফ্যাট আছে এটাতে। আর এটা দুধেরই, দুধ থেকেই তৈরি হয়েছে, তো ওটাই নিচ্ছি। আর নেব একটু অল্প আপেল, টুকটাক কিনবো বলে বেশ অনেকখানি ভারী হয়ে গেছে, দেখুন ব্যাগটা, ব্যাগ ভর্তিও হয়ে গেছে। চলুন এবার বাড়ি ফেরার পালা, বেশ হাঁপাচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.